বর্তমান সময়ে আমরা কিন্তু সবাই কম বেশি ওয়াইফাই ইউজ করছি। তো ওয়াইফাই ইউজ করতে গেলে আমরা কিন্তু এমবিপিএস নেই। তো বর্তমানে বাংলাদেশে কিন্তু 10 এমবিপিএস সর্বনিম্ন দিচ্ছে। তো আমার প্যাকেজটাও হচ্ছে 10 এমবিপিএস এর। তো আপনি কি ঠকছেন কিনা, আপনাকে কত এমবিপিএস দিচ্ছে এটা দেখার জন্য আমি একটা ট্রিক দেখাবো। এটার মাধ্যমে কিন্তু আপনি একুরেট জানতে পারবেন আপনার এমবিপিএসটা কত আছে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। এটার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে এসে সার্চ অ্যাড্রেস বারে লিখতে হবে netspeed.net। উপরে দেখতে পাচ্ছেন netspeed.net। তারপর এখান থেকে সার্চ করবেন, করার পর এরকম একটা হোম পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে এই গো অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। তারপর আপনার প্যাকেজটা যত এমবি রয়েছে, দেখুন আমার প্যাকেজটা হচ্ছে 12 এমবি, এখানে কিন্তু 12 এমবি দেখাচ্ছে। এবং নিচের দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ডাউনলোড স্পিডটা এখানে দেখানো হচ্ছে কত স্পিডে ডাউনলোড হবে আমার। এবং এই পাশে দেখেন আপলোড স্পিডটাও কিন্তু দেখানো হচ্ছে, নিচে পিং রয়েছে। আইএসপি আপনাকে কত স্পিড বলে কত দিচ্ছে আপনি কিন্তু অনায়াসেই ধরতে